ধাক্কা ধাক্কা লেগেছে লন্ডন পর্যন্ত গিয়া এই ফাইসে এই লন্ডন বেড়ে আত্মীয়তার সম্পর্কের কারণে ওই লতে লতে ফেসাইয়া কারেন্ট লাগছে এখনো মানুষ মারা গেছে এখনো ঠিক কিনা কও কথা কথা ঠিক কিনা বাংলাদেশেও ক্ষমতার শেষ লন্ডনও মন্ত্রীগিরি শেষ এবার বুঝো খেলা কারে কয় এই যিনি খেলা এইগুলা খেলায় এই মানুষকে দিয়া যিনি এইরকম করে ক্ষমতা দেওয়ার পরে টেস্ট করে পারে কিনা বেড়া ক্ষমত হইল কসু খাতার বাণির মতো টলমল টলমল কমলা বাতাসে একাই সের সারিয়ে ফুটে যাই বকা তে মনে করছে যে আগে যেমনে এমনি ফলাফান যেমনি সিনা টান টান করে খেড়ুই যাই বকা পুলিশের গুলি খাওয়ার পরেও যে ফলাফান দৌড় দিত না এই কারবারটা তারা বুঝ জানা ঠিক কিনা না আর আস্তে কও নির্বাচনে পাশ করার পরে একরকম ক্ষমতা চলে গেলে আরেক রকম ঠেকে না ক্ষমতায় থাকতে যেবার টেম্পার নাই নাকি হেবারাও দেখবেন যেই ফাঁকনা কথা কয় ক্ষমতাটা থাকলে আর কি বেড়া তোর ওপেন আর্ট সার্জারি করে রাখছে খেলা করাইতে তোর দুইজন লাগে হ্যাঁ তে বেড়া ডাক দিছে হগলরে খেলা হবে আচ্ছা নি এই কাম এরকে শৈল না হ্যাঁ ও কয় খেলা হবে শৈলান্তা যে কথা কোন লাগে না এখন ফলাফাইনে যখন খেলাত নামছে প্লেয়ার আর বিচেরা পাওয়া যায় না বাইকে গেছে নাউজিবিল্লা বলো জোরে বলো নাউজিবিল্লা খেলা হবে ডাক দিয়ে সে রোজির ভাই অহন খেলা শুরু হয়েছে হেতে নাই অহন ফলাফাইনে এই গোল দিতে আছে দরিত গিটাইতে আছে এই গোল দিতে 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 গিটে দিতে গিটাইতে দৌড়ি শেষ দর শেষ হয় না কারণ কিনা না আহারে মানুষ কয় কি করে কি এটা হলো বাংলাদেশের মানুষের যেটা আর না এটা কইয়া বইয়া আর যেটা করে এটা জীবনে কেউ এর কাছে কয় না এই হলো বাংলাদেশের খাসিয়ত মানুষের কিনা কাও সব সময় আমরা তো মনে করছি কত ভালো মানুষ কত ভালো মানুষ এক পরিবার থেকে একটা পরিবার কেবলমাত্র আপনার এই এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে চুরি করেছে ছাপ্পান্ন হাজার কোটি টাকা ঠিক কিনা কও ঢাক্কার লগে এই যে গরম বাত রি পর্যন্ত খাইয়া আল্লাহ কফালো রাখছে না বাত রান্না হয়েছে তরকারি টরকারি সব রান্না হয়ে গা হেলিকপ্টার করে হালাই দিয়ে উঠেছে কেমন লাগছে পাঁচশো কোটি মালিক এটা আবার প্রধানমন্ত্রী আমার এমন দুর্ভাগ্যই বাংলাদেশের এই দেশের প্রধানমন্ত্রী গর্ব বলে যে আমার দেশের পিয়ন আমার এক পিয়নও চারশো কোটি টিয়ার মালিক হেলিকপ্টার সারা চলে না তো আমরা বাংলাদেশের তারা ডরে তখন কিছু কইতে পারছে না বিদেশের তারা এটা দেখে সেটা জিগাইছে তো কথার লগে তো কথা আইয়ে ফিওনে যদি চারশো কোটি হয় এবিডি জানি কত টেহার মালিক কথাটা আইয়ে নি রে এটা কথা আইয়া পড়ে না কত দোয়ারও কথা সাফা দিয়ে রাখবা কত কোন এটা ঠিক কিনা কি ধরা রাখাইছি আমরা চিন্তা করে দেখো কি কথা কয় নির্লজ্জার মতো লজ্জা সরম বলতে আমরা কিচ্ছু আর নাই সুরি দু আবার কয় আমার ফুতে যেই সুর হয়েছে মার্শাল্লাহ তো এক স্পর সুর গেছে আপনার তে সিহন কামলা না ওই বিলো কইতেন না আহারে মুসলমান আহারে মুসলমান আহারে মুসলমান তাইলে আয় তারা বসাও আমার তেতে উঠে দোহানটা খুললে সার সিলা তাকে দোহান বাহি দেয় সিফা দিয়া বসো তে মনে করছে অন্য হুজুর বইয়া দাও না নমুনা খারাপ কি কারবারটা যাইতেছে সেটার ফাইতে শোনা হানো ওয়াজ দহন শুরু হইছে না পরিবেশটা গুছাই আনতে আছি। মার হাবা কয় না জোরে কয় না মার হাবা আরো জোরে মার হাবা যে কথাটা হ্যাঁ মোবাইলটা বন্ধ করে না বুঝছি এটা আপনি জ্বালাই বই ধরে না একবারে বন্ধ লাল না চাতাতে বই থাকে আমিন কর জোরে কনা আমিন আর জুড়ে। আরো জুড়ে ও মুসলমান আমরা জান্নাতে যেতে চাই আমার নবীজির বড় মায়া ওম্মত্রে জান্নাত নিত চায় এই জন্য আমার নবীজি একদিন কিছু মানুষ নবীর সামনে এমনি আপনারা যেমন আমার সামনে বইয়া রয়েছেন এমনি কিছু মানুষ নবীর সামনে আইয়া সুবাহান আল্লাহ কয়নারে নবীর সামনে আইয়া এমনি কিছু মানুষ বইয়া রয়েছে এমন সময় নবীজি ডাক দিয়া কয় শুনো শুনো এই কথাটা আবার আবু হুরায়রা আন্ডারে জানাই দিছে হে মজলিস আবু হুরায়রা রাদি আল্লাহ তালান হুসিল উনি ডাক দিয়া কয় কাজিমুদ্দিন উচ্চ বিদ্যালয় মানে তোমরা যারা আইস শুনো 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 নবীজি একটা কথা কইছে ভাই কি কথা কইছে রে কয় নবীজি কইছে তোমরা ছয়টা জিনিস কয়টা

আমার লগে কথাই হইছে আপনার লগে কিন্তু এটা ডিড হইছে চুক্তি হইছে যে আমি যখন যেটা কই আসতে না জুড়ে দুই একজন না সবাই মিলে খুব আওয়াজ কইরা সফেক হ্যাঁ মার হাবা বলেন জোরে বলেন মার হাবা আই তুমি তুমি কি করো ভিতরে ভিতরে নিচের ভেচা এসে মুসলিম মুসলিম কেন তোমার কি উফরে ওয়াজ পড়তেছে সবাই কন মার হাবা জোরে কন আমিন বন্ধুরা আমার ভাইরা আমার দুনিয়ার মানুষ কথা বলে একটা কাজ করে আর একটা তারা কখনো আদা রক্ষা করে না আবার আল্লাহ যা বলেন তিনি তাই করে দেন তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিয়েছেন আল্লাহ সুন্দর করে ওয়াজ করে দিলেন আল্লাহ বলেন ইয় আমার আল্লাহ এমন আল্লাহ তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন বলো সোবাহ আল্লাহ একটু আল্লাহ আবার কোথালা আছেন নাকি নাই ছিলেন নাকি ছিলেন না থাকবেন নাকি থাকবেন না আমার এই আল্লাহ কয়জন জোরে কন আরো জোরে মধুর সুরে সবাই মিলে মন প্রাণ করে গলা ছেড়ে দিয়ে মধু কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে কালাকচুয়ার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের ভিন্ন করে চলো সবাই মিলে আল্লাহর একটা ডাক দেয় আল্লাহ ও প্রাণের আল্লাহ খুঁজে খুঁজে দেখলাম তুমিল্লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। আহাদ তিনি কারো থেকে জন্ম নেন নাই কাউকে জন্ম দেন নাই অবন্ধ দুনিয়ায় পীরের মতো পীর হয় নেতার মতো নেতা হয় মন্ত্রীর মতো মন্ত্রী হয় আমার আল্লাহর কি মত হয় আমার আল্লাহর কি নমুনা হয় আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয় আমার আল্লাহর কি মডেল হয় আমার এই আল্লাহ কয়জন জুড়ে কন আর জোরে আল্লাহ নিজেই কয় ইয়া কয়ালাম ইয়াকুল্লাহ আহাদ তার বত নাই তার লয় নাই তার ক্ষয় নাই তার শুরু নাই তার শেষ নাই তার আদি নাই তার অন্ত নাই তার দিগন্ত নাই তার ডাশ্রয় নাই তিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন তিনি কয়জন চলো সবাই মিলে আবার নতুন করে জানিয়ে দেয় লাইলাহাম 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 জোরে জোরে লাইলাহাম আরো জোরে লাইলাহাম

ह ल असमनो मीन गईरुला पाहर पर्वत गईरुल आह असमन जो मीन गईरुलाह पाहर पर्वत गईरुल शुद्ध तुम बोध लायला हाम <أني إلا ها> <أني إلا ها> لا إله أه لا إله لا مبود إلا الله <أني> لا مشوق أه <أني> لا موجود أه <أني> <أني> لا مقصود

চৌদ্দ গ্রাম এই ঘটনা হইল জহির ভা চৌদ্দ এই ঘটনা হয়েছে তো এক চেয়ারম্যানে যে আমার বামে দিয়া বইয়া রইছে অহন এবার আদ আমি তো ফুটবল ফিরে ওয়াশ করতে আসছি এবার না সাই হয়েছে আমার ভাই এই এমনি কত কোন থাকুন যায় পরে গার ধরে উঠছে এবার নামছে পরে উমা আটের সামনের ভাই চাই এতে উত্তর ভা আমি নমুনা খারাপ তাড়াতাড়ি আমার এগুলো না নেবো পরে আবার এগুলো দিয়ে নেবো আইসে আবার চাই হয়েছে অহন আটে ফোর সিম্পল চাই এতে হইন ফাইল পরে তিনবার থেরাপি দিয়া পরের বার এই বরাবর বোয়াইয়া তিনবার ঠিকঠাক কইরা নামাইছি পরে এরপরে সুজা আসছে এখন আমার বেয় রই কারবার যে ব কতক্ষণ বইয়া থাকলে আর লেগে ঘুরাই রইচিঠি করছে না বলছে না হা সবাই বলো মার হাবা আপনার মানুষের সুখ দুঃখ খেয়াল করানো লাগে আমরা আমরা মনে করি না যে ওয়াজ করি যে কিছু বুঝি না আমরা যেমন শফিক রামিনিসটা বইলাম না আইরা মার হাবা বলার জাগে তো লইছিল আবার আইনা বয়লাম না বলেন মার হাবা আহারে আওয়াজ কম জুড়ে বলো জুড়ে। সবাই পড়েন আপনি যারা এখন দাঁড়াই রইছেন তারা আর বসার দরকার নাই না না তারা বসার দরকার নাই তারা এখন দাঁড়াইয়ে থাক তখন আমরা কালুখা কইতাম ফারা মাফিল যেই মানুষ হইছে জাগা হইছে না তারা থাক যেতে না বই না বড় দরকার নাই আর এতক্ষণ দেরে কইতাছি বন বন কতজন শুনেন না দেখি কতক্ষণ খালি থাকতে পারে